আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, কাহাফ গার্ড এখন আলোচিত একটি অ্যাপ, ব্যবহার করুন এই এবং দূরে থাকুন ইন্টারনেট যাবতীয় হারাম কন্ট্যাক্ট থেকে। নিজে ব্যবহার করুন, সাথে নিজের পরিবার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সহ সকলকে কাহাফ গার্ড ব্যবহার করতে উদ্যুক্ত করুন। এটা আপনি প্লে স্টোরে চলে যাবেন, কাহাফ গার্ড লিখবেন, প্রথমে চলে এসেছে, এখানে ক্লিক করবেন, দেখবেন ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা মূলত ইনস্টল করলে, এটা আপনি ইউজ করলে, চালু করলে চালু করলে এটা একটি দেখতে বেফেলের মতো আপনার সকল ধরনের হারাম কাজ থেকে, হারাম সাইট থেকে, বিভিন্ন খারাপ কন্ট্যাক্ট থেকে আপনার দূরে সরিয়ে দেবে। এ হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। না বুঝলে কমেন্টে জিজ্ঞেস করবেন।